আজকে অফার অফার অফার, সেরা অফার, অল টাইম কাঁঠাল মাত্র পনেরো টাকা। এটা মিষ্টি তেঁতুল, এর দাম তিরিশ টাকা। এরকম বড় হাইটের গাছ পেয়ে যাবেন, দাম মাত্র দশ টাকা। কাটিমন আম, এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। হচ্ছে পিঙ্ক কাঁঠাল মাত্র কুড়ি টাকা। আমরা কলকাতায় থাকবো, কলকাতা পাতি থাকবো না, এটা কোনো কথা হয়? হচ্ছে ভিয়েতনাম মালটা পঁয়ত্রিশ টাকা। হচ্ছে লাল পেয়ারা মাত্র পঞ্চাশ টাকা। মোজাফফর লিচু, এর দাম মাত্র চল্লিশ টাকা। স্ট্রবেরি, এর দাম মাত্র দশ টাকা। বিখ্যাত রেড ডায়মন্ড, দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা কালাপাতি ছবেদা, এর দাম মাত্র তিরিশ টাকা। আমাদের কাছে সব ধরনের কুল পেয়ে যাবেন মাত্র পনেরো টাকায়। কাছে আঙুরের ভ্যারাইটি পাঁচ থেকে ছয় রকম ভ্যারাইটি আছে। এটা মিঠা পাতা পান। যে সকল বন্ধুরা বাইরে থেকে আসবে, মালদা থেকে ট্রেনে করে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে। বদরহাট থেকে অটো করে মারাকপুর তেলতলায় আসতে হবে। মারাকপুর তেলতলায় আমাদের বোর্ড মারা আছে, ওই বোর্ডের ওখানে এসে ফোন করবেন, আমি গিয়ে নিয়ে nursery West Bengal থেকে বলছি।
আমি আসবো।
আজকে অফার অফার অফার, সেরা অফার। এটা হচ্ছে অল টাইম কাঁঠাল, এর দাম মাত্র পনেরো টাকা। গাছটা দেখুন কত সুন্দর। এটা মিষ্টি তেঁতুল, এর দাম তিরিশ টাকা। এটা আর এক বিখ্যাত ভ্যারাইটি, এটা বারিওয়ান মালটা, এরকম বড় হাইটের গাছ পেয়ে যাবেন, এর দাম মাত্র দশ টাকা। এটা আর এক জনপ্রিয় আম, এটা কাটিমন আম, এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। আজকে জি নাইন কলার অফার দিচ্ছি আমরা মাত্র কুড়ি টাকা। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সেই বিখ্যাত লিচু, মোজাফফর লিচু, এর দাম মাত্র চল্লিশ টাকা। এটা কালাপাতি ছবেদা, দেখেন বেড়ানসালা মাল পেয়ে যাবেন, এর দাম মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ার সেই বিখ্যাত রেড ডায়মন্ড অনেক চারা, এর দাম মাত্র পঞ্চাশ টাকা। হচ্ছে থাই কাঁটা ছাড়া বেল, এর দাম ষাট টাকা। স্ট্রবেরি, এর দাম মাত্র দশ টাকা। হচ্ছে লাল পেয়ারা, এর দাম মাত্র পঞ্চাশ টাকা। হচ্ছে ভিয়েতনাম মালটা, দেখেন ফুল চলে এসছে, এর দাম পঁয়ত্রিশ টাকা। সুপারির চারা, আর ছোট নিলে পনেরো টাকা, বড় আমার সমান হাইট হবে এটা কুড়ি টাকা। আমরা কলকাতায় থাকবো, কলকাতা পাতি থাকবো না, এটা কোনো কথা হয়? আমাদের কাছে খুব সস্তা কলকাতা পাতি, মাত্র তিরিশ টাকা। সাদা জামের চারা, এর দাম মাত্র চল্লিশ টাকা। হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এরকম নিলে পঁচিশ টাকা, আর এর বড় আছে ওটা ষাট টাকা। আমাদের কাছে সব ধরনের কুল পেয়ে যাবেন মাত্র পনেরো টাকায়। আমাদের কাছে আঙুরের ভ্যারাইটি পাঁচ থেকে ছয় রকম ভ্যারাইটি আছে, এ খুব কম দামে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অতি কন্ট্যাক্ট করুন। এটা মিঠা পাতা পান, আমরা দাম রেখেছি মাত্র কুড়ি টাকা।